তো দেখো বন্ধুরা, এই যে এরকম করে করে আমি করে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে আমার হাতে দেখছো শাড়ি, এই দুটো শাড়ি, এই শাড়িগুলো আমি কদম করে তোমাদেরকে দেখাবো। তো কেমন ভাবে কদম করতে হয় তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এই শাড়িটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমি শার্ট করে চেয়ারের উপরে আমি পেতে নেব। সামনের হচ্ছে আঁচলটা সেলাই করে নিতে হবে। সেলাই করার পরেই কদমটা করতে হবে। একটা চেয়ার লাগবে আর একটা বালিশ লাগবে। তারপরে একটা শার্ট করে নেব, নেওয়ার পরে বালিশটা দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিলে নিচের দিক নামবে না, ওর জন্য চাপাটা দিতে হয়। তো চাপাটা দিয়ে আমি হচ্ছে প্রথমে ওই সুতোটা ভরে নেব। এই পুঁতিগুলো গেঁথে নিতে হবে। প্রথম গেঁথে নেওয়ার পরে তোমার হচ্ছে শাড়ির মাথায় সুতোগুলো ভরে নিতে হবে। এই পুঁতিগুলো আগে আমি গেঁথে নিই। গেঁথে নেওয়ার পরে আমি এই
সুতোগুলো কদম করার জন্য এই যে এগুলো আলাদা আলাদা করে ফেটি করা আছে, এগুলো হচ্ছে কদমেরই সুতো। এরম করে ফেটি করে নিতে হবে, এরম করে করে চিকন চিকন করে ফেটি করতে হবে। এরকম কেতা সেলাই করা সুতো তুলতে হয়, সেম এরম করেই তুলে নিতে হবে, এরম করে করে। এই দেখো আমি সুতোটা তুলে নিলাম এরম করে। এই সুতোটা আমি ভরে নিলাম সূচে। এরপরে আমি এই করে করে আমি সুতোটা গেঁথে নেব। এই যে সেম এইটুক করে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এরম করে করে এরম করে করে রাখতে হবে। কটুক পরপর দেওয়া যাবে, একই রকম দিতে হবে। এরম করে করে দেখো আমি এরম করে করে সুতোগুলো আগে দিয়ে নিচ্ছি। এরম করে করে প্রথমে সুতো। তো বন্ধুরা দেখো আমি এই সুতো দিয়ে দিয়ে সূচ দিয়ে আমি এই সুতোগুলো গেঁথে নিয়েছি। নেওয়ার পরে একটা করে গিট দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই রঙের সাথে কোনটা ম্যাচিং হবে সেইভাবে এই সুতোগুলো দেখতে হবে। তো আমি এই কালারও দিতে পারি, আবার এই কালারটাও দিতে পারি। তো আমি এই কালারটা দিয়ে কদমটা করে দেখাবো তোমাদেরকে কেমনভাবে কদমটা করতে হয়। তো চলো শুরু করা। প্রথমে এই মালাটাকে এই সুতোটার মাঝখানে, এই সুতোটার মাঝখানে এই সুতোটা এরম করে ভরতে হবে। এই দেখো এরম করে ভরতে হবে। ভরার পরে এটা আমি এরম করে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে একটা পুঁতি টান দিয়ে এই যে এটা টান দিলে আমি এই সুতোটার ভিতরে আমি এই যে ভরে নিলাম। এই দেখো তারপরে আমি এই সুতোটাকে, তো বন্ধুরা আমি কদমটা কেমন করে করি তো দেখতে থাকো। আমি এই সুতোটাকে এরম করে নিচ্ছি, এই যে এই ভাঁজ ভাঁজ করে নিলাম এই সুতোটা। নেওয়ার পরে একটা সুতো এদিক যাবে, এই যে সুতোটা দিয়ে এরম করে প্যাঁচ দিতে হবে। এই দেখো, এই প্যাঁচ দিয়ে এই গিটটা মেরে নেব। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে কদমটা হয়ে গেল। এই দেখো, তারপরে এই যে পুঁতিটা আমি আবার ভরে নিলাম। নেওয়ার পরে এই সুতোটা আবার দেব ভাঁজ করে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কেমন করে কদম করছি। এই দেখো, আবার গিট মেরে নিতে হবে এখানটা, এখান থেকে সমান করে কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এই যে এরকম করে আমি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো দেখে। তো দেখো বন্ধুরা আমি কেমন করে করছি এটা এই যে এরকম প্যাঁচ দিয়ে দিয়ে গিটটা মেরে নিচ্ছি, প্রত্যেকটা একই রকম। এই দেখো, এটাও আমি কেটে নেবো সমান করে। এই দেখো কদমগুলো হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে এরকম করে করে আমি করে নিচ্ছি। এই একটা আছে আর এই দেখো টেনে নিয়ে এসে এই যে এর ভিতরে ভরে নিতে হবে। এই যে ভালো করে দেখো, দেখলেই পারবা। অনেকের বাড়িতে শাড়ি থাকে, লোকের বাড়িতে দিতে হয় কদম করার জন্য। তো নিজেরা দেখে দেখে এটা করতে পারবা। সুতো লাগবে, খালি ম্যাচিং সুতো নিয়ে আসবা, কিনে সুতো নিয়ে এসে তোমরা নিজেরা নিজেরাই করতে পারবা। দেখো, এই দেখো, এই দেখো আমার কদম করা হয়ে গেল। লাইক কমেন্ট শেয়ার করে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ধন্যবাদ।